আছে বানি বনির হক মারিয়া খাওয়া। আমার ভাই এখন আর বুজুর্গ হল ইয়াদ রাখিও, বাপ মরার বাদে যে গোর থুইয়া যাইবা বইনে অংশ তাই অংশ পাইব, চামচ থুইয়া গেলে অংশ পাইব, ডেক্সি থুইয়া গেলে অংশ পাইব, চেয়ার থুইয়া গেলে অংশ পাইব, যত সামান আছে সারাত অংশ পাইব। পুঙ্খানুপুঙ্খরূপে যদি তুমি না দিবাই কিয়ামতের ময়দানত ছুটি যাইবার ঠাই নাই। বহুত মানুষে বস্ত্র মশাই খান দিয়া ও মনে করে হক আদায় করে লাইছে, বাদে লামসাম কিছু দিয়া ও কয় হক আদায় করে লাইছে। একটা এখন ফরাইজ নিস নাই, তাই চাইতো নাই, তাইর লগে নেবা তাইর লগে ফর, জেলা ফাওয়া ফর জেলা নেওয়া ফর, সে কইছে চাইতো না। আল্লাহর কুরআনে যে সম্পদ দিছে ইগে চাই না তার খিতায় চাইতো রে ভাই। আল্লাহর কোরআনে বাটিয়া দিছে, এটা যদি চায় না আর কিছু চাইব নি হোক চাই মাতো না কেন? আল্লাহু আকবার। মৌত আছে, কবর গিয়া জাহান্নাম থাকি বাঁচতাই নাই। যত বেটাইনতে বনির হক মারিয়া খাইবাই, যত বেটাইনতে বনির হক মারিয়া খাইবাই। হ্যাঁ, এই বনির হক রে মানুষে বড় জুলুম করিয়া মারিয়া খান, বড় জুলুম করিয়া বনিন তোরে ডর দেখাই হয়, নিতা ফুফুয়াও নিশ্চয় না, মাইয়েও আনছই না, তুমি নিতাই নি, আচ্ছাতে যাও নিতাই নিতাই, আচ্ছা লামসাম একটা বেচিয়া দিলেই মু ওটা বেমার আছে নি না নাই? মাতো না আছে নি না নাই? আরে কোটি টাকার বাড়ি বাপে তুই গেছেন, সুপারি টুপারি সারা তুমি বসরে বসরে খারায়, তুমি যদি আপনার এক বি বার করো তে আদাবির মালিক তো তোমার বই, এটা খানো যার যার খানো। এটা জিনিস আমরা চাই না, খালি মুসলমান। আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষে নাফরমানি করো, সারারে আল্লাহ জাহান্নামও ছাড়ি দিব, আল্লাহর জন্নত পড়বার লাই কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। এই হকর ব্যাপারে চিন্তাও। আল্লাহ রসুলে ফরমাইছিলাম আমার উম্মত গুনাহ করলে ফরমাইছিলাম, আল্লাহ রসুলে ফরমাইছিলাম আমার উম্মত গুনাহ করতে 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 তোমার গুনাহ সাত আসমান ছেদ করে যদি আল্লাহর আরশ গিয়া পৌঁছে যায়, আর যদি আল্লাহর হক মারিয়া খাও তা আল্লাহর হকর যদি না তুমি নাফরমানি করিলাও, আশা আছে আল্লাহ তোমারে মাফ করে দিলাইবা। ফরর হক যদি এক ইঞ্চি মারিয়া খাইবাই কিয়ামতের ময়দানও আল্লাহ মাফ দিবে না। লাখবার তওবা করিয়া কামাইত নাই, হাজারবার হজ করিয়াও কামাইত নাই, যত নমাজ পড়ো কামাইত নাই, তুমি যদি আস্তা বছরকে বছর রোজা রাখো কামাইত নাই। ফরর হক মারিয়া কবর খাইও না, যাইও না, কবরে তোমারে গছিত নাই, ময়দানে মাসেরও বিপদ আছে। আল্লাহু আকবার। তোমার দান গেছে হাত ধরি পাও ধরি কইয়ার ফরর হকর ব্যাপারে ডরাও, কিয়ামতের ময়দানও ছুটা সম্ভব না। তুমি বালা কোনো কাম করবাই, যখন কোন নেকির কামর নিয়ত আমার উম্মতে করিলাই, সঙ্গে সঙ্গে নামায় আমল আল্লাহ ফরিস্তা দিয়ে এক নেকি লেখাইয়া দিলাই। একবার কই না সুবহানাল্লাহ। আর আমলটা যে সময় গিয়া হে পরিপূর্ণ করি লইব, অর্থাৎ নিয়তটারে যে সময় পরিপূর্ণতা লাভ করাইব, আমলে রূপায়িত করব, আল্লাহ পাকে ফরমাইছে মান জাআ বিল হাসানাত, যে মানুষে এক নেকির কাম করব, ফালাহু আশরু আমসালিহা, আমার আল্লাহ পাকে ফরমাইরা, গোলাম, আল্লাহ তোমারে দশ গুণ বাড়াইয়া নেকি সওয়াব দিলাইবা। কও সুবহানাল্লাহ। আমরা সওয়াবর দরকার মনে করিয়ার না, সওয়াবর প্রয়োজন মনে করিয়ার না। সাফ হদিসে বাগো আইছে, এক নেকির লাগি কিয়ামতের ময়দানও মানুষ তার আকারি বখলের কাছে দৌড়াইয়া দৌড়াইয়া যাইব, খান্দি খান্দি গিয়া কইব, আব্বা আস্তা জীবন বড় মায়া করিয়া লালন পালন করলাই, এক নেকির কারণে আমি আটকে গেছি, ও আব্বা দয়া করে যদি একটা নেকি আমারে দাও তাহলে ছুটিয়া যাইতাম গিয়া। বাপে কইব, ছেলে রে, আমার কোনো বিয়া হইছে করি জানি না, কিন্তু আমি তোরে বিশ্বাস করতে পারি আর না, কারণ আজ আমার কি অবস্থা হইব আমি জানি না, আল্লাহ আমারে কি অবস্থায় ফয়সালা করবো আমার জানা নাই। সুতরাং আজকু কেউ খেররে দিবার কোনো লাইন নাই। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা है কই পিছে রওয়ানা। আমরা এটা তো চিন্তাও করি আর না, দুনিয়ার লালসে আর লোভে আমরা দুনিয়ার পিছনে পড়িয়া এখন আমার জীবনের উদ্দেশ্যরে ফাউরি লাইছি। সুতরাং আমি পয়লা মাতিছিলাম, নিয়ত করতে হইলে পয়লা কাম হইল আমল করতে হইলে নিয়ত। আমরা সবাই নিয়ত করছি। এখন দুই নম্বর কাম হইল, কারণ ভূমিকাত আমি এইগুলা না মাতিলে আপনারা খালি হুনা হইব আমল হইত নাই, হুনা হইব আমল হইত নাই। সুতরাং প্রত্যেক ওয়াজ ভূমিকাত আমি এইগুলা মাতি, কারণ আমরা সারার ইমান আল্লাহর উপরে আছে এই কথা যে আল্লাহ পাকে যদি আমরা রে তৌফিক না দেন, আল্লাহ যদি আমরা রে মেহেরবানি না করেন, আমরা সেও আমল করতাম পারমনি কাছে তোরা মাতই না। হ্যাঁ, এর কারণে বর্তমানে অবস্থা হইছে মানুষে আল্লাহর কাছে আমলের লাগি খুঁজে না, খান্দে না, চায় না, মাঙ্গে না। মানুষের চায় আল্লাহ ধন দেও, দৌলত দেও, টাকা দেও, বিল্ডিং দেও, বালাখানা দেও, বেমার কমাইয়া দেও, বিপদ হরাইয়া দেও, ফুয়া দেও, ফুড়ি দেও, বিবি দেও, বাচ্চা দেও। কিন্তু আজকে কোনো মানুষের চায় না নমাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, পরহেজগার বানাইয়া দেও। আজ মুসলমানে আল্লাহর কাছে খান্দে না। নবী অকলের সারা জীবন খাওয়া আমল কর্তা, নবী অকলের চব্বিশ ঘন্টার জীবন আল্লাহর কাছে মকবুল, তার প্রত্যেকটা কাম আল্লাহর কাছে মকবুল। এরপরেও নবী অকলে আল্লাহর কাছে খান্দিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে খান্দন আর কইন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা।